নমস্কার, বিমানচন্দ্র ব্লগ ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার অনেক দিন পর সুস্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওর বিষয় কী। মুর্শিদাবাদের সব থেকে বড় মেলা নূরপুরের মেলা বা রমাকান্তপুরের কালী মেলা, সেটি হতে চলেছে আর মাত্র 11 দিন পরেই। এই জাগ্রত মা রক্ষাকালীর দর্শন করতে তোমরা কোথা থেকে কিভাবে আসবে সে বিষয়ে এবং মেলার বিষয়ে সম্পূর্ণ তথ্য দেব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখো। তার আগে বলে রাখি, এই ভিডিওতে যে ক্লিপগুলো ইউজ করা হয়েছে সেগুলো পুরোনো দিনের মেলার, অর্থাৎ 2022 এবং 23-এর। আর এই 2024-এ যে ডেটে মেলাটি অনুষ্ঠিত হতে চলেছে সেটি হলো ইংরেজি 2 এপ্রিল এবং বাংলা 19শে চৈত্র, চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার। তো ইংরেজি 2 এপ্রিল 2024 তারিখে এই মেলা শুরু হচ্ছে। মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার প্রচুর জমজমাটি ভিড় হয় এবং তারপরে ধীরে ধীরে ভিড় কমতে থাকে। তবে শনিবার পর্যন্তও মেলা থাকে। এরপরে রেস্টুরেন্ট এবং মনোহারি দোকানগুলো উঠতে থাকলেও এরপরে লোহা এবং কাঠের আসবাবপত্রের জিনিসের দোকানগুলো আরও নতুন করে বসতে থাকে এবং সেই মেলা চলে প্রায় 1 মাস ধরে। তো তোমরা যদি ট্রেনে আসতে চাও তাহলে জঙ্গিপুর রোডের পর আয়রন হল্ট পার হয়ে সুজনিপাড়ায় নামবে এবং যদি উত্তর দিক থেকে আসতে চাও তাহলে নিমতিতা স্টেশন পার হয়ে সুজনিপাড়া স্টেশনে নামবে। আর যদি বাস বা অটোতে আসেন তাহলে আয়রন হল্ট বা আয়রন ব্রিজ বা চাঁদের মোড়ে নামতে পারেন। এসব জায়গায় নেমেই খুব সহজেই অটো এবং টোটো পেয়ে যাবেন মেলার জন্যে।
আমাদের অনুসন্ধান অফিসে এসে
আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরে শুরু হতে চলেছে মুর্শিদাবাদের সব থেকে বড় মেলা, যেটা NURPUR MELA বা রমাকান্তপুরের কালী নামেও পরিচিত।
তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 100 টাকা।
কোন?
এই মেলাটি হয় মুর্শিদাবাদ জেলার সুতি থানার নূরপুর অঞ্চলের RAMAKANTAPUR গ্রামে এবং নূরপুর মৌজায়।
যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে বা ভিডিওয় দেওয়া তথ্যগুলো তোমাদের কাজে লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, এবং যদি তোমরা চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওর কমেন্টে জয় মা রক্ষাকালী লিখতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে।
জগতে মাতৃশক্তি একটা বিরাট শক্তি, কেউ তাকে লঙ্ঘন করতে পারে না।
মা আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায় যায় মা।